বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। Welcome to Oli Tech channel. আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো ওই টপিকটি হচ্ছে মোবাইলের লেখা যাদের ছোট থাকে এইটা নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা অনেক মুরব্বীদের বা অনেক ইয়াং ছেলেদেরও আছে, চোখে কম দেখে, যাদের ডিসপ্লেতে ছোট ছোট লেখা ওদের দেখতে অসুবিধা হয়। তো ওরা মোবাইলের ফাংশনগুলা, লেখাগুলা কিভাবে বড় করবে ওইটা আজকে আমরা দেখব। চলুন দেখা যাক মোবাইল স্ক্রিনে।
সর্বপ্রথম আমরা যদি আমাদের মেনুগুলা দেখি, মানে ফাংশনগুলা দেখেন, ক্রোম ব্রাউজারের লেখাগুলা কত ছোট ছোট, বা কন্ট্রাক্ট এটা লেখাগুলা কত ছোট ছোট। এখন আমরা যদি আমাদের লেখা বড় করতে যাই তাহলে সর্বপ্রথম মেনুগুলার ভেতর থেকে, মানে ফাংশনগুলোর ভেতর থেকে খুঁজে বের করব সেটিং। তো সেটিংয়ে একটা টাচ করব। সেটিংয়ে টাচ করার পরে আমরা খুঁজে বের করব ডিসপ্লে অ্যান্ড ব্রাইট, যেখানে সূর্যের মতো একটা আইকন দেওয়া আছে, এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পরে আমরা খুঁজে বের করব ফন্ট। বাই the way, আমাদের এই ফোন থেকে ফন্ট দেখাচ্ছে, অন্যান্য ফোনে দেখাবে ফন্ট সাইজ। তো আমরা ফন্টে একটা টাচ করব। ফন্টে টাচ করার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেসে আমাদের নিয়ে আসলো। আনার পরে আমরা যদি ওই যে আমরা আমাদের মেইন মেনুতে যে লেখাগুলা একটু আগে বলেছি সেই লেখাগুলো কত ছোট ছোট, এখন যদি আমরা এইটাকে ধরে ডানের দিকে আস্তে আস্তে নিয়ে আসি তাহলে দেখুন লেখাগুলো কত বড় হচ্ছে। তো আমরা সর্বোচ্চ বড় করে দেখি, বড় করলাম। এবার মেনুতে আমরা ফিরে যাই। ও আবার এখানে আমরা সর্বোচ্চ বড় করার পরে আমরা অ্যাপ্লাই প্রেস করতে হবে, আর নয়তো কাজ হবে না। তো টাচ করলাম অ্যাপ্লাই করার পরে আমরা মেইন মেনু মানে ফাংশনে ফিরে আসলাম। এসে দেখছি আমরা ক্যামেরা দেখতে পারি লেখা কত বড়, ক্রোম ব্রাউজার লেখা কত বড় হয়ে গেছে। তো এইভাবে লেখাগুলো বড় হয়ে গেছে।
এতক্ষণ তো আমরা দেখে নিলাম মোবাইলের ছোট ছোট লেখা কিভাবে বড় করে। এবার আমরা দেখব আমাদের এত বড় লেখা দরকার নাই, এটাকে মিডিয়াম সাইজ কিভাবে করব ওইটা দেখব। চলুন ওইটা দেখব এখন আমরা।
তাহলে আমরা মেনুকে একটু স্লাইড করে আমরা উপর দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা সেটিংয়ে একটা টাচ করব। সেটিংয়ে টাচ করার পরে আমরা আবারও খুঁজে বের করব ফন্ট, এখানে একটা টাচ করলাম। করার পরে এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখন আমরা আস্তে আস্তে এটা বামের দিকে নিয়ে আসব।
এই যে নিয়ে আসলাম, আনার পরে আমরা মিডল পয়েন্টে রাখলাম যে এই সাইজ লেখা হলে আমাদের চলবে। এখন এই সাইজটা করার পরে অবশ্যই অ্যাপ্লাই প্রেস করতে হবে, তাহলে আমরা অ্যাপ্লাই টাচ করে দিলাম। করার পরে আবারও আমরা মেনুতে ফিরে যাব, দেখি কেমন দেখায়। মেনুতে আসার পরে লেখাগুলো এই সাইজ হয়ে গেছে, যেমন ফটোস, ক্রোম ব্রাউজার, ক্যামেরা, লেখাগুলো মিডিয়াম সাইজ হয়ে গেছে। তো এইভাবে আমরা আবারও ছোট করে নিব। তো আশা করছি আমাদের বুঝতে আর বাকি রইল না।
তাহলে বন্ধুরা, এতক্ষণ তো আমরা দেখলাম যাদের চোখের সমস্যা ওরা ছোট লেখা কিভাবে বড় করবে, আবার যাদের অনেক বড় সাইজটাও দরকার নাই, বড় লেখা কিভাবে মিডিয়াম করবে বা ছোট করবে ওইটাও দেখে নিলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুবই উপকার হয়েছে। ওকে, আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।